إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. صلاة يا رسول الله عليكم سلام يا। আর ভাই তারা যারা পিছে বসুন চেয়ার ওনারা তো দর্শের দিকে হস্ত হন নামাজ দে হস্ত হন হন মনে রাখিবেন দে সিরিঙ্গে ভাষায় হই আর নবীর উপর যদি একবার মহাব্বত লই দরুদ শরীফ পাঠ করলি আল্লাহ বান্দায় দশটা গুনাহ ক্ষমা করে দেয়। বড় করে আল্লাহ সুবহানাল্লাহ। শুধু একখান ন, আল্লাহ হয়তো ও বান্দা তোরা যদি আর নবীর উপর যদি মহাব্বত লই দরুদ শরীফ পর্যন্ত হয় আয় আসমান উত্তুন দশটার রহমত নাযিল করি। বড় করে সুবহানাল্লাহ। আবার হয়তো ও বান্দা মুহাব্বত লই একবার দরুদ শরীফ পড়লি আয় খোদা তোর আমল নামা দশটার সওয়াব লিখি দি। বড় করে সুবহানাল্লাহ। হওয়া নেই তিরিশ কান হওয়া দরুদ শরীফ পরিমাণ তো হওয়া একবার ফাইলান তো হওয়া তিরিশ কান দশ কান গুনাহ মাফ দশ কান সওয়াব দশ কান আসমান উত্তুন রহমত নাযিল। বড় করে সুবহানাল্লাহ। তো এতক্ষণ পর্যন্ত আপনাদের সম্মুখে জলওয়ায়ে নুরানি তাকরীর পেশ করেছেন আপনাদের সকলে প্রিয় হযরত আল্লামা জনাব মৌলানা সলিমুল হক চৌধুরী মাদ্দাজিল্লাহুল আলী, এবং বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে বসে রয়েছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের নাচ জগতের কিংবদন্তি শায়ের আহলে সুন্নাত, যিনি দেশের বিভিন্ন অঞ্চলে আপনাদের সকলের জনপ্রিয় একজন আলোচিত বক্তা শায়ের মৌলানা মোহাম্মদ মাইনুদ্দিন আল কাদরি মুদ্দাজিল্লাহুল আলী, উনিও তশরিফ এনেছেন। এবং আমাদের মাঝে তশরিফ আনবেন কিছুক্ষণ পরে হযরতুল আল্লামা জনাব মৌলানা আবুল আসাদ মোহাম্মদ জুবাইর রাজভী মুদ্দাজিল্লাহুল আলী। আজকের মাহফিল যিনি পরিচালনা করছেন অত্র দরবারের সম্মানিত পরিচালক, যার নেতৃত্বে এই দরবার সামনের দিকে অগ্রসর হচ্ছে, শাহজাদা মৌলানা মোহাম্মদ সুলতান আল কাদরি মুদ্দাজিল্লাহুল আলী উপস্থিত হয়েছেন। আপনারা সামিন কেরাম যারা উপস্থিত হয়েছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহাব্বত একবার দরুদ শরীফ পড়বেন, এরপর আমি সংক্ষিপ্ত দশ থেকে পনেরো মিনিটের ভিতরে আমি আমার আলোচনা শেষ করব। এরপরে আজকের মাহফিলের সম্মানিত প্রধান আকর্ষণ শায়ের মৌলানা মোহাম্মদ মাইনুদ্দিন আল কাদরি, ওনার মূল্যবান তকরির ইনশাআল্লাহ আমরা সহ সকলে মহাব্বতে শুনবো। একবার মহাব্বত দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার করুণ কাহিনী নবীর আওলাদ শহীদ করলো, নবীর আওলাদ শহীদ করলো নিষ্ঠুর এজিদরা। কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়, বলেন কারবালার করুণ কাহিনী। শামসু কয় কারবালার শোকে কাঁদাতে পারে নাই যাকে, শামসু কয় কারবালার শোকে কাঁদাতে পারে নাই যাকে, সেই নবীজির উম্মত বলে বড় নির্লজ্জায়। কারবালার করুণ কাহিনী যায়, কারবালার করুণ কাহিনী। আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আরেক আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। বড় করে বলেন সুবহানাল্লাহ। আপনারা একটু আমার কথাগুলো খেয়াল করবেন। আপনারা সকলে জানেন একষট্টি হিজরিতে কারবালার প্রান্তরে আমার নবীর কলিজার টুকরা ইমামে হুসাইনকে ইমামে হুসাইনকে শহীদ করা হয়েছে। আমার হুজুর খাজা গরিব নওয়াজ বান্দা নওয়াজ মুঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহি বলছেন, শাহ আস্তে হুসাইন বাদশাহ আস্তে হুসাইন, দীন আস্তে হুসাইন, দীন পানা আস্তে হুসাইন, সরদাদ নদা দস্ত দর ইয়াজিদ, হাকাত বিনা লা ইলাহা ইল্লাল্লাহ আস্তে হুসাইন। কারবালার প্রান্তরে ইমাম হুসাইনকে যখন এজিদ বাহিনীরা যখন ময়দানে কারবালার মধ্যে যখন শুয়েছেন, শোয়ানোর পরে সীমার যিনি ইমামে হুসাইনের গর্দানের মধ্যে তলোয়ার চালিয়েছেন, উনি বলছেন, ও ইমামে হুসাইন, তোমাকে আজকে আমি শেষ করে দেব, তোমাকে শেষ করে আমি কুফার গভর্নরই আমি নিয়ে নেব। তখন আমার ইমামে হুসাইন বলছেন, ও এজিদ, তুমি দেখো আমাকে তুমি যেখানে শুয়েছ এই শুয়ার পাশাপাশি কোনো পাথর নেই, কোনো ধুলাবালি নেই। গতকালকে রাত্রে নয় মুহররম আমার মা খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা এখানে এসে কারবালার ময়দান যেখানে তুমি আমাকে শহীদ করবে, আমার মা খাতুনে জান্নাত এটা পরিষ্কার করে দিয়েছে। বলে মা ফাতেমা কেন এসেছে? বলে জেনে রাখো, আমার নবী নয়, আমার নবীর আওলাদগণ যাদেরকে আমার নবী বলেছেন সাইয়্যিদা শাবাবে আহলে জান্নাত, আমি ইমামে হুসাইন, যারা আলে রাসূল হবে তারা পৃথিবীর যে কোনো প্রান্তরে যে কোনো সময় তারা পৃথিবীর যে কোনো প্রান্তরে যেতে পারে। এটার প্রমাণ এখানে যার মাজার শরীফ রয়েছেন, যার নামে আস্তানা রয়েছেন হুজুর গাউস পাক শাহিন শাহ বাগদাদ পীরানা পীর দস্তগীর মেহবুব সুবহানি কুতুব রব্বানি হুজুর শেখ মহিউদ্দিন আবু মুহাম্মদ আব্দুল কাদের আল জিলানী গিলানী বলছেন, নাযারতু ইলা বিলাদিল্লাহি জামান কাহার দালাতিন আলা হুকমি তিসালি আসসালাম নূর চশমে আম্বিয়া আসসালাম। আমার গাউস পাক বলেন, আমি আব্দুল কাদেরকে আল্লাহ এত বেশি ক্ষমতা দিয়েছে, আমি সেকেন্ডের ভিতরে চোখের পলকের ভিতরে পৃথিবীর পূর্ব প্রান্তর থেকে পশ্চিম প্রান্তরে যেতে পারি, দক্ষিণ প্রান্ত থেকে উত্তর প্রান্তরে যেতে পারি। আমার মা খাতুনে জান্নাত কারবালার ময়দান এসেছেন, সেখানে উনি সেখানে কি করেছেন? ইমাম হুসাইনের সিনায়ে পাকের মধ্যে বসেছেন। বলে, ও ও এজিদ, ও সীমার, তুমি আমার কণ্ঠের মধ্যে ছুরি চালাতে পারবে না। বলে কেন? বলে তুমি জানো না, আমার নবী দয়াল নবী রাহমাতাল আলামিন, আমি ইমামে হুসাইনের কণ্ঠের মধ্যে হাজার হাজার বার চুমা দিয়েছে। যে গলায় চুমু খেতেন আল্লাহর হাবিব
নবী মুস্তাফায় কিভাবে সেই গলাতে, কিভাবে সেই গলাতে এজিদের পার চালায় হে হোসেন, নবীজির আলা সালাম জানাই, উমায় সালাম জানাই। আমার কথা শেষ, একটু খেয়াল করেন। ইমাম হুসাইন বলছেন, এ এজিদ, তুমি আমার সিনা থেকে নেমে যাও। বলে কেন? বলে তুমি আমার কণ্ঠের মধ্যে ছুরি চালাইলে চলবে না। ছুরি চালাইলে, কথা বলেন, ছুরি চালাইলে, আরে যেখানে নবী মুস্তাফার হাত মুবারক লেগে যায় সেখানে কোনো এজিদের ছুরি চলবে? কারণ হুসাইনিদের গলায় যদিও বা ছুরি চালা হয়, মনে রাখবেন, যারা দুনিয়ার জমিনে আমার নবীর দ্বীনকে জিন্দা করার জন্য রক্ত দেয়, তাদের রক্তের কারণে আল্লাহ দুনিয়ার জমিনকে পবিত্র করে দেয়। তো যুগে যুগে কালে কালে সুন্নিরা ইমামে হুসাইনের প্রেমিকরা রক্ত দিয়েছেন, কোন বাতিলদের রক্ত জমিনে কোনোদিন চায় চায়? সেজন্য মনে রাখবেন, ইমামে হুসাইন রক্ত দিয়েছেন বাংলার জমিনে সুন্নিয়তকে জিন্দা করার জন্য, ইমামে হুসাইনের প্রেমিকদেরকে জিন্দা করার জন্য হুজুর গাজী দ্বীন মিল্লাত হুজুর ইমাম শেরে বাংলা রক্ত দিয়েছেন, হুজুর আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী রক্ত দিয়েছেন, শহীদ হালিম লাইক লিয়াকত নাইমুদ্দিন সাইফুল জিতুমিয়া, তারা যুগে যুগে কালে কালে রক্ত দিয়ে এই বাংলার জমিনকে ইমানদারের জমিন হিসাবে পরিচিত করেছেন। ঠিক না বেঠিক? আমরা সবাই হুসাইনি মুসলমান, বড় করে বলেন সুবহানাল্লাহ। সেজন্য আজকে সানপুরের জমিনে গৌসে পাকের আস্তানায় ইমামে হুসাইনের স্মরণ হচ্ছে। বড় করে বলেন না সুবহানাল্লাহ। এটা আরো বহুত এলাকার মাঝে ইসলামত দাবিদার করে দে, ইসলামী মহাসম্মেলন হয় দে, তৌহিদি জনতা হয় দে, ইতারার কারবালার মাহফিল হয় না? বড় করে হন না, হয় না? এলে হনিকে যদি বাঁশখালী হয়ে দে লেপ ফোন দয়, তো এলে দাহাত ফেললি দশ হাজার কোটি আয় পুরস্কার দিম। হমস হম আর তুই না পারলে এটা আর বদ্দা সানপুর জমিনে সবসময় তা হ্যাঁ, কি নাম দে, ফজলুল ফজলুল কবির ভাই তুলবেন। কারণ যারা ইমামে হুসাইনের মোহাব্বত নগর মনে রাখবেন, ইমামে হুসাইন বল, কবি বলছেন, কতলে হুসাইন আসল মে মর গয়ে यजीद, ইসলাম জিন্দা হোতা है হর কারবালা কি বাদ। আরে ইসলাম জিন্দা হয়েছেন ইমামে হুসাইনের রক্তের বদলায়।
আর আর দেশত টুবি রাহি, দাড়ি রাহি, আবা কাবা, জুব্বা, ডিলা, মিসওয়াক, হতে ইমানদার হইলে সানফুর আছে নাই? যারা কারবালার হতা নহয় দিলে আছে নাই? তো সুতরাং যেটা কারবালার হতা চলে গৌস পাকর আস্তানা, এটা আইনের দরকার আছে নাই? মাহফিলে কিন্তু সহযোগিতা করন দরকার আছে নাই? তো মনে রাখবেন, ইমাম হুসেন যে এতে হদ দে ও যে তুই নামি যা, তো নামে গিয়ে গই। ইমাম হুসেন নিয়ত বান্ধি আল্লাহু আকবার নিয়ত বেঁধেছেন, নিয়ত বাঁধার পরে রুকুতে গিয়েছেন। উনি যখন এক রাকাত নামাজ পড়ে যখন উঠে যাচ্ছিলেন, উঠে যাওয়ার সময় তখন এজিদ বলে, যদি ইমামে হুসেন উঠে যায় তাহলে আমাদের জন্য এখানে কারবালা কিয়ামত হয়ে যাবে। তখন ইমামে হুসেনকে উঠতে দেওয়া হলো না, উনার গরদানের মধ্যে তলোয়ার দিয়ে আঘাত করে উনাকে দ্বিখণ্ডিত করে দেওয়া হয়েছে। জোরে বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক আমাদেরকে ইমামে হুসাইনের প্রেমিক হওয়ার তৌফিক দান করুক। পিছনের বাইরে একটু জোরে হন না আমি। আমরা দুনিয়া থেকে মরার সময় মানুষ দোয়া এটা করে না, ও বান্দা আমার জন্য এটা দোয়া করিও না, আমি যেন দুনিয়া থেকে মুসলমান হয়ে যেতে পারি, এ কথা কেউ বলে? কেউ হয় না। এটা সানফুরুত ও আল্লাহ কি দোয়া করছুন আয় যেন মুসলমান হয়ে মরিত পারি, ইয়ান হয় নাকি ইয়ান হয় ও হাক্কু আল্লাহ কি দোয়া করিবে আয় যেন মরিবার সময় ইমান নাল্লয় মরিত পারি। কি হয় দে? ইমান নাল্লয় মরিত পারি। হদ হুজুর ইমান কি? হদ ইমান ইয়ান আন নবীর ভালোবাসার নাম। আলা লা ইমান আলিম আল্লাহ মুহাব্বাত আলা, যার ভিতরে নবীর প্রেম নাই এটা তো ইমান, যার ভিতরে নবীর প্রেম নাই এটা তো ইমান নাই। হদ হুজুর ইমানিয়ান কি? হদ কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আন নবীর নিজের জানতুম ভালোবাসন ইয়ানোর নাম ঈমান। আল্লাহ আরা বিয়াগ গুণরে নবীর প্রেমিক হইবে তৌফিক দান করুক, আমিন। এক মিনিটের ভিতরে আশ্বাস করে দিয়ে আরেকখান হতা হয়। কারবালার ময়দানত আর দেশত বহুত গুস্তাখ রসুল নবীর প্রেমত অলি আল্লাহর প্রেমত মাঝে বিয়া দিবি করে দিলে আছে নাই? জুরহান আছে নাই? কারবালার ময়দানত ইমামে হুসেন যাতে ফানি চাই, কি চাই দে নামাতের দি তারা। তখন এজিদ এজিদ বাহিনী অকল কিন দে ফানি। ওনারা কি গুস্স হইতে লাগবেন না হন? এটা হুজুরের প্রধান আকর্ষণ নূর নালা নূর তকরির, বড় করে হন না সুবহান আল্লাহ। আয় আসতে একটু দেরি হইয়া নাল্লা ক্ষমা প্রার্থী, কারণ আজ আর জমিয়তুল ফালাহ জাতীয় মসজিদ দশ দিন ব্যাপী আন্তর্জাতিক সোহাদায়ে কারবালার মাহফিল, এ তো আসতে একটু রেট হয়ে গিয়ে গই, অনারও একদিন যাবেন। বিশাল মাহফিল, কোটি কোটি দিয়ে খরচ করি আর আর আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমান এই মাহফিল করে, অনারা একদিন যাবেন। এক মিনিটের একটা হতাশ শেষ করি। হদে।
আঁর বাইচ্চাল্লাই হযরতে আলী আসগর, আলী আকবর, ইতারাল্লাই একটু ফানি চাই। তহন এজিদ বাহিনী অক্কলে কি ন দে? ফানি ন দে। ফানির বদলে তীর মারি দি, কি মারি দি দে? তীর মাইজ্জে। মনে রাখিবেন, ভারতবর্ষে যিনি ইসলাম প্রচার করেছেন, হুজুর খাজা গরিব নওয়াজ, বান্দা নওয়াজ, মাইনুল মিল্লাত ওয়াদ্দিন, হুজুর আজমিরি সঞ্জেরি রহমতুল্লাহ আলাইহি, তিনি তার খাদেমকে পাঠিয়েছেন। ইমাম হুসেন যদি চাইতেন, পুরা ফুরাত নদী নয়, পুরা পৃথিবীর জমিনের পানিগুলা ইমাম হুসাইনের কদমের মধ্যে চলে আসতো। বলেন সুবহানাল্লাহ। কিন্তু ইমামে হুসাইন সেটা চায় নাই। ইমামে হুসাইন বলে, আমি এই কেরামত দেখাবো না, আমি এটা করব না, আমার গোলামের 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 গোলাম হুজুর খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি ভারতবর্ষের মধ্যে এসে উনার খাদেমকে পাঠিয়ে আয়না সাগরের মধ্যে গিয়ে বলছেন, এ পানি, উনার খাদেম বলছেন, গরিব নওয়াজের খাদেম হদ্দে, এ পানি তুমকো খাজা বুলায়ে। বড় গরি হন না সুবহানাল্লাহ। হদ্দে ফানি, ও আয়না সাগরের পানি, তোমাকে একটু আমার গরিব নওয়াজ ডাকতেছে। সুবহানাল্লাহ। হদ্দে ফানি, তোঁয়ারে হনে ডাহের? আঁর গরিব নওয়াজে ডাকের। এ হতা হঅনর সাথে সাথে ফুরা আয়না সাগরর ফানি বিয়াগ্গিন গরিব নওয়াজর বদনার ভিতর ঢুকি গিয়ে গই। আল্লাহর অলি অলে চাইলে ফারে ন ফারে? বড় গরি হন, আত তুলি হন, ফারে ন ফারে? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, শুহাদায়ে কারবালা। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, আমিন বলেন।